বর্ধিত ডিএমডি আমরা চাচা দৌলত চাচা এখন আমরা উদ্দেশ্যে কিছু কইবা আপনার সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার রংমহল টাওয়ারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আজকে একটা সুন্দর একটা পরিবেশে আমরা সবাই একত্রিত হয়েছি। মূল উদ্দেশ্য হলো যে আমার অন্তরের অন্তঃস্থল থেকে যারা আমাকে ভালোবাসেন, আমি একটা ছোট্ট একটা রাজনীতিকের সাথে জড়িত, সেই হিসাবে আমি সিলেট জেলা মহানগরের জেলার তাঁতি দলের আহ্বায়ক হয় আমার ব্যবসায়ী সবাই আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আসছেন। আমার দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
খরাই সব।
আসসালামু আলাইকুম। আমরা রংমহল টাওয়ার ব্যবসায়ীর পক্ষ থেকে আমাদের চাচা দৌলত আহমদ ফয়েজ আহমদ দৌলত চাচাকে আমাদের রংমহল টাওয়ার ব্যবসায়ীদের পক্ষ থেকে আজকের এই শুভেচ্ছা অভিনন্দন আমরা দিচ্ছি এবং আমাদের এই পথ চলার সাথে চাচার দিক নির্দেশনামূলক আমরা অনেক কিছু একটু আগে চাচা বলেছেন। আমরা আমাদের রংমহল টাওয়ার ব্যবসায়ীদের পক্ষ থেকে চাচাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। এখন আমাদের চাচাকে সম্বর্ধনা দেওয়া হবে, ফুলের শুভেচ্ছা দেওয়া হবে আমাদের।
Thank you.